আজ আমাদের ফ্যাক্টরিতে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এর ক্লোজিং। ফ্যাক্টরিতে প্রবেশ করতে দেখি ফ্যাক্টরি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে। অফিসে গিয়ে দেখি সোহেল চলে এসেছে, তাই দুজনে মিলে আমাদের যে কাজগুলো ছিল সেই কাজগুলো আর কি কমপ্লিট করে নিলাম। এই ফুলগুলোকে আমাদের অফিসের সামনে সাজানো হবে সুন্দরভাবে। এবার চলুন যেখানে রান্নাবাড়ার কাজ চলতেছে সেখানে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি। রান্না করতে যত ধরনের মশলা দরকার সবগুলোই এখানে আছে এবং ইতিমধ্যে রান্না বাড়ার কাজ চালু হয়ে গেছে। এদিকে এরশাদ ভাই আর মইদুল ভাই মাংস কাটতে পারছিল না, তাই তাদেরকে আমি একটু সাহায্য করছিলাম। কয়েক মিনিটেই মুরগির নলিগুলো কুবিয়ে সাইজ করে দিলাম। এইগুলো দিয়ে ডাল রান্না করা হবে। চারিদিকে প্রচুর পরিমাণে রক্ত। এদিকে আমাদের মাছের ম্যানেজার মালেক ভাইকে দেওয়া হয়েছে গরুর মাংস ধোয়ার দায়িত্ব, আর দায়িত্বটা তিনি খুব সুন্দরভাবে পালন করছিলেন। আর এইদিকে এসে দেখি চলতেছে ডেকোরেশনের কাজ। এই জায়গাটাতে খুব সুন্দর করে ডেকোরেশন তৈরি করা হবে। অফিসের সামনে আমরা ফুল দিয়ে সাজাতে শুরু করলাম। ফুলগুলোকে সুন্দর করে একটি সুতার সাথে সারিবদ্ধভাবে বেঁধে সেগুলোকে আর কি টাঙানো হবে। ফুলগুলোকে বাঁধার পরে আমরা উপরের দুই পাইপের সাথে টাঙিয়ে দিলাম। এদিকে আমাদের জামাল ভাই আড়ে গরুর বিচি নিয়ে পালিয়ে যাচ্ছে। ডেকোরেশনের কাজগুলো প্রায় কমপ্লিটের ভেতরেই। এদিকে আমাদের মাসুম ভাই ইতিমধ্যে চলে এসেছে। হান্নান ভাই ভ্যানে করে মিষ্টি, প্রাণাপ আর খাওয়ার জন্য প্লেট নিয়ে চলে এসেছে। এই টিভিগুলো আমাদের ডিলারদেরকে পুরস্কৃত করা হবে।
আমাদের মমিনুল বস চশমা পরে অলরেডি রেডি হয়ে বসে আছে। আর অনেক সুন্দরভাবে আমাদের হালখাতার জন্য সামনের ডেকোরেশনটি করা কমপ্লিট। এপারে এসে দেখি ইয়াসিন ভাই মুরগির রোস্টগুলোকে সুন্দরভাবে আলাদা করছে। মাংসর কত সুন্দর ঘ্রাণ। আর এই মাংসগুলোই ডিলারদেরকে খাওয়ানো হবে। হালখাতাতে আসা মানুষগুলোকে ইতিমধ্যে খাবার দেওয়া হয়েছে। আর আমরা এদিকে শুরু করে দিয়েছি টাকা কালেকশনের কাজ। পুরস্কার দেওয়ার জন্য যেই ঘড়িগুলো আনা হয়েছিল সেইগুলো এখন বিতরণ করা হচ্ছে। আর এইদিকে আমাদের বস চার হাত পা দিয়ে টাকা গুনেই চলেছে। আমাদের এখানে খাবারের মান খুবই ভালো হয়, কাঙ্ক্ষিত দাওয়াতের মানুষ থেকে অনেক বেশি মানুষ চলে আসে এখানে। কোম্পানির মালিক আলহাজ মোহাম্মদ আশরাফ আলী বত্রিশ ইঞ্চি এলইডি আকবর স্যারকে পুরস্কৃত করলেন। সকলের খাওয়া দাওয়া শেষে আমরা বসলাম খাওয়া দাওয়া করতে। খাবারের মানটা অনেক ভালো ছিল। কেউ কারো দিকে তাকানোর সময় নাই, চলতেছে সেই রকমের খাওয়া দাওয়া। খাবার এতটাই সুন্দর হয়েছে যে ইব্রাহিম ভাই আর বাবু ভাই খাওয়ার থেকে উঠতেছেই না, শুরু থেকে খেতেই আছে। সবার খাওয়া হয়ে গেছে, তারপরেও এখনো ওঠে। খাবার শেষে হাত মুখ ধুতে চলে আসলাম। তো আমার ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।